Hello everyone, good morning বন্ধুরা। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে আটটা, আর আমি এখান থেকে এই ব্লগটি শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। কাছে অনুরোধ রইল আমার ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য। আর যদি কোথাও ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তা দেখো বন্ধুরা, আমি সিঁড়িটা মুছে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবারই আমি সিঁড়িটা মুছে থাকি। আর যদি কখনও মানে হাতে একটু সময় থাকে তাহলে আমি আবার সোমবার দিনটাতেও সিঁড়িটা পরিষ্কার মানে মুছে নিই। যেহেতু সোমবার আমার ছুটির দিন, দোকানে যাওয়ারও কোনো তাড়া থাকে না, হাতে অনেকটাই সময় থাকে। তা দেখো বন্ধুরা, আমি সিঁড়িটা মুছে চলে এসেছি। আর এই যে সবজিগুলোকে কেটে নিয়েছি। আজকে আমরা বৃহস্পতিবারটা না নিরামিষ খাওয়া হয়। আর এখানে ফুলকপি কেটে নিয়েছি ভাজা করব বলে, আর একটা সব দিয়ে একটা সবজি করব। আর চালটাকেও ভিজিয়ে নিয়ে রেখে দিয়েছি, কিছুক্ষণ ভেজানো থাকবে। আর বরের জন্য জলটাকে ফুটিয়ে রেখেছি, ঠান্ডা হলে আবার বোতলের মধ্যে নিয়ে নেব। আর আমি কিন্তু এই সকালে একটু ছোলার ডাল করে ফেলেছি, আর এখন আর সেটা করতে হবে না। আমি স্নান করে চলে এলাম যে না পুজোটা দিয়ে নিই। দেখবে বৃহস্পতিবারে না পুজোটার জন্য অনেকটাই চাপ থাকে। আর সে ফুল টুল দিয়ে গেছে, এবার সেগুলোকে পরিষ্কার করতে হবে। দেখবে দুব্বো টুব্বোগুলো ওরা তো আর অত বেছে দেয় না, একেবারে তুলে দিয়ে দেয়। সেগুলোকে আমি এক পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে পুজোটা করে কমপ্লিট করে নেব। আজকে সকাল থেকেই দেখছি বেশ আকাশটা খুব ভালো না, রোদ উঠবে কি না কে জানে। তা আজকে কাঁচাটাও খুব একটা বেশি ছিল না, খুব সামান্যই ছিল। সেগুলোকে কেচে রেখে দিয়েছি, ওগুলোকে পরে মেলে দেব। পুজো টুজো দিয়ে নিয়ে দেখো বন্ধুরা, আমি ওখানে কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে পুজোটাও দিয়ে নিচ্ছি এখানে। স্নান পুজো হয়ে যাওয়া মানে আমাদের অনেকটা কাজই মনে হয় যেন হয়ে গেল। তা আমারও সেটা কমপ্লিট হয়ে গেল। আর এখানে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটা নামিয়ে নিয়ে নিলাম, নিয়ে হটপটে রেখে দিলাম। আর এখানে আমি সমস্ত কিছু একবার রান্না করে নেব। দেখো বন্ধুরা, আমার রান্নাঘরটা কিন্তু ভীষণই ছোট, কিন্তু তা আমি সব সময়ের জন্যই গুছিয়ে করার চেষ্টা করি কাজকর্ম। আর যখনই যা বাসন হয় আমি কখনোই জমাই না যে তাহলে আমারই অসুবিধা হবে, কেননা বেসিনটাও খুবই ছোটো জায়গা। আমি রান্নাবান্না মানে করি, রান্নাঘরের কাজকর্ম করি, ধরো তরকারি কেটে টেটে নিয়ে একেবারেই রান্নাটা শুরু করি, তাহলে কি আমার অনেকটাই সুবিধা হয়। না দেখবে ছোটো জায়গায় কিন্তু ওঠা বসা অনেকটা সমস্যা হয়ে যায়। তা দেখো বন্ধুরা, আমি এখানে ডালটাও সম্বার দিয়ে দেবো আর কিছুটা বাসনও মেজে পরিষ্কার করে নিলাম, তাহলে অতটা চাপও থাকে না আর ছড়ানোও থাকে না। আমি যখনই আসি রান্নাঘরে সব সময় এইভাবেই কাজ করার চেষ্টা করি গুছিয়ে নিয়ে। তা দেখো আর যা বাদবাকি বাসন, ডাল যেমন সিটি দিলাম প্রেশার কুকারে, সেগুলো এখন মেজে পরিষ্কার করে নেব। তা আমার রান্নাও অনেকটাই হয়ে গেছে, এখন আর শুধু একটা তরকারিই বাকি আছে। তো ডালটাও সম্বার দেওয়া হয়ে গেল। এইভাবে যদি কাজগুলো করে নিই তাহলে আমার মনে হয় যেন খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায় আর কোনো সমস্যাও থাকে না। দেখো বন্ধুরা, আমার কিন্তু বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে, আর শুধু দুটো কড়া পড়ে আছে, ওটাও আবার মেজে পরিষ্কার করে নেব। তার ফাঁকে ভাবলাম একটু জামা দুটো, যে দুটো আর কি কেচেছি আজকে একদমই ভেজাইনি, যেহেতু সকাল থেকে আকাশটা খুব একটা ভালো ছিল না, রোদ তো দেখাই যায়নি আজকে, ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল মাঝখানে। তা দেখো উঠোনটায় মাটি তুলে মানে ইটগুলো তুলে ফেলার জন্য অনেকটা নিচু হয়ে গেছে, আর তারটা মনে হচ্ছে যেন আমার থেকে অনেকটা ওই উঁচু হয়ে গেছে। আবার মাটি ফেললে সেটা ঠিকঠাক হয়ে যাবে। দেখো বন্ধুরা, মাঝখানে অনেকটা সময়ও কেটে গেছে, আর অনেকটা সময় পরও আমি আবার চলে এলাম, যেহেতু বর দোকান থেকে বাড়ি চলে এসছে, সে স্নানটা করে নিচ্ছে। আর এদিকে আমি বরের জলটাও ওই ফাঁকে অনেকটা সময় হয়ে গেছে তো যার জন্য ঠান্ডাও হয়ে গেছে। আর আমি বোতলগুলোতে জলগুলো ঢেলে বোতলগুলো সাজিয়ে রাখলাম, তাহলে দেখবে খাওয়ার সময়ও খুব সুবিধা হয়, আবার দোকানে যখন যাবে তখন আবার দিয়ে দিতেও আমার কোনো সমস্যা হয় না। তাই আমি এখন ভাতটাও বেড়ে নেব, ভাত বেড়ে দুজনে আবার খাওয়া দাওয়া করব। তার আগে আবার আমাকে আবার ইনসুলিনটাও দিয়ে দিতে হবে বরকে। এটা আমার প্রত্যেক দিনেরই একটা ডিউটি, সকাল থেকে চলতে থাকে। সকালে আবার ফার্স্ট মর্নিংয়ে একটা দিই, আবার দুপুরেও ইনসুলিন থাকে, রাত্রিবেলাও খাওয়ার আগে আবার খাওয়ার পরে, এই চলতে থাকে আমার ইনসুলিন দেয়া। এটাও তো জানতাম না, সেটাও আর কি শিখে গেছি ইনসুলিন দেওয়াটা। ইনসুলিন দেওয়াটাও একটা মানে বড় দায়িত্ব, কেননা বলো তো স্নান করে যখন আসে এটা বেশিরভাগ সময়ই আমার মনে করে দিতে হয় তাকে, সে খুব একটা মনে করে না। আবার কখনো দেখা যায় হয়তো আমিও ভুলে যাই, ভুল দেখবে সবারই হয়, কখনো আবার আমিও ভুলে যাই, তখন আবার সে মনে করে, তখন আমি বলি না ভালো হয়েছে তাহলে, নইলে না ইনসুলিনটা মিস হয়ে গেলে নিজের থেকেই খুব খারাপ লাগে, যেহেতু সুগারও আছে সাথে। তাই বন্ধুরা আমরা এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি, তাই ব্লগ এখানেই রেখে দিলাম আজকে আমি। তোমরা সবাই ভালো থেকো, টাটা, আবার অন্য কোনো ব্লগ।